আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে একটা জিনিস দেখাই। দেখেন, এখানে সাইকেলের চিহ্ন আছে উল্টা করে, এখানে আছে সোজা করে। অর্থাৎ এই যে লাইন, এই লাইনটা দিয়ে সাইকেল যাবে আর ওই লাইনটা দিয়ে আসবে। আমার ছেলেকে নিয়ে আমি ডাক্তারের কাছে যাচ্ছি, তাকে আমি শিখাইতেছি বিষয়গুলো যে ইউরোপ যে আসলে ডিসিপ্লিন হয় ইউরোপিয়ানরা, এইটা আসলে ছোটোবেলা থেকেই তাদের বাবা মায়েরা, বাবা মা যতটুকু পারে তার বাইরে স্কুলেও তাদেরকে এই বেসিক জিনিসগুলো শেখায়, কীভাবে মানুষের সাথে কথা বলতে হবে, কীভাবে রাস্তাঘাটে চলতে হবে। ঠিক আছে, এই যে দাগ দেয়া, এই দাগের মধ্যেই কিন্তু গাড়িগুলো থাকবে, এই দাগের বাইরে গেলে জরিমানা হবে। তো ডিসিপ্লিন আসলে আমরা যে জানি ইউরোপিয়ান মানুষ ডিসিপ্লিন হয়, এটা আসলে তাদেরকে শেখায় পরিবেশ, তাদেরকে এটা শিখতে বাধ্য করে। আর আমাদের দেশের মানুষ যে ডিসিপ্লিন বোঝে না, এটা আসলে মানুষের দোষ না, এটা হচ্ছে রাষ্ট্র ব্যর্থ হয়েছে ওই মানুষটাকে ডিসিপ্লিন করতে।